হ্যাঁ নমস্কার। আমরা চলে এসেছি একটা গোয়ালপোখরের একটা ভুট্টার জমিতে Indiagro একটা মিরাক্কেল রেজাল্ট দেখানোর জন্য এসেছি। কারণ চাষি ভাই অনেকদিন থেকেই বলছিল আসার জন্য। তো এবার ব্যাপার হলো কি যে আমরা এখানে নাকি প্রোডাক্ট দিয়ে গেছিলাম, প্রোডাক্ট দেওয়ার পরে দিয়েছিলাম ভুট্টাতে। তো প্রোডাক্ট দেওয়ার পরে আমরা স্বয়ং এখন বর্তমানে আসি ওনার জমিতে চলে এসেছি। তো জমিতে কী রেজাল্ট হলো সেটা আমি আপনাকে এক এক করে পার্ট পার্ট করে দেখাবো। তো প্রথমে আমি দেখাবো এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা দেখতে পাচ্ছেন, এই টোটাল জমিটাতে কি আছে, আমাদের Indiagro ভূঅস্ত্র ব্যবহার হয়েছে এই জমিটাতে। এই জমিটাতে Indiagro ভূঅস্ত্র ব্যবহার হয়েছে এবং পাশাপাশি একদম ঠিক সাইডে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জমি আছে, এই যে জমিটা, এই জমিটাতে Indiagro ভূঅস্ত্র ব্যবহার হয়নি, মার্কেটের রাসায়নিক সার ব্যবহার হয়েছে। তো আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এই Indiagro যিনি ব্যবহার করেছেন, ভূঅস্ত্রটা ব্যবহার করেছেন, তাকে আমি এক এক করে জিজ্ঞাসা করবো। সো কাকু, আপনার কী নাম?
শামসাদ আলম।
শামসাদ আলম। তো আপনি আমাদের Indiagro কি ভূঅস্ত্র ছাড়া আর কী কী ব্যবহার করেছেন?
হ্যাঁ, একটাই তো, এই প্রথমবার এবার ই করলাম।
প্রথম ব্যবহার করেছেন, কি ব্যবহার করেছেন ওটা, কী নাম?
প্রথম। কী নাম ছিল ওটা মনে নেই তো আমার।
ছোটো প্যাকেটটা, ভূঅস্ত্র।
হ্যাঁ, ছোটো প্যাকেটটা। ও।
তো বলছি আপনি ভূঅস্ত্র ব্যবহার করে এই যে কোনটা এটাতে ব্যবহার করেছেন, এটাতে ব্যবহার করেছেন, এটাতে ভূঅস্ত্র ব্যবহার করেছেন, আপনি ব্যবহার করার পর কী কী পার্থক্য বুঝতে পেরেছেন?
না, এটাতে করেছি। জি। ওই জমিতে মানে আগে আগে বছরে লাগাছিলাম তো এরকম ফল হয়নি, ফসলটা এরকম হয়নি গাছ।
আচ্ছা
আর এবার দেখছি গাছগুলো সে ভালো আছে, আর কালোটাও ভাগেনি জমিতে, যারা বেশি সারও দিইনি, তাও জমির মধ্যে এমনি গাছগুলো ভালোই আছে, ভালো আছে।
আচ্ছা, গাছগুলো ভালো আছে। আচ্ছা, এই যে দুটো জমি দেখতে পাচ্ছি, এই জমিটা কি আপনার না অন্য কারো?
না, এটা অন্য জন আছে।
অন্য জনের। তো এই জমিটার বয়স কত আর এই জমিটার বয়স কত?
এটা 10 দিন আগে লাগা ছিল আমারটাতে,
ও 10 দিন এই জমিটা আগে লাগিয়েছে, কিন্তু আপনার থেকে দেখা যাচ্ছে মানে পরে লাগিয়েছে।
আগে লেগেছে। হুম। ও, পরে, হ্যাঁ।
মানে এই জমিটা 10 দিন আগে লাগিয়েছে, কিন্তু এই জমি অনেকটা হাইট কম, জমির চেহারা পরিস্থিতি এখন অত ভালো নয়, ঠিক আছে।
ভালো নেই।
আপনার জমিটা 10 দিন পরে লাগিয়েছেন, পাশাপাশি দেখতে পাচ্ছি 10 দিন পরে লাগিয়েছেন জমিটা, এই জমিটার পরিস্থিতি অনেকটা ভালো।
হ্যাঁ, ভালোই আছে, ভালোই আছে। হুম।
আর পোকার পরিস্থিতি কী আছে?
পোকা তো একটাই, শুধু একটাই দাওয়া দিয়েছিলাম পোকা মারার জন্যে, আর কোনো দাওয়া দিইনি।
আর কোনো দাবা দেননি এখন জমিতে কি পোকা লাগেনি?
এখন পর্যন্ত পোকা লাগেনি। না।
তো এবার আপনি বলছিলেন যে আগের বারে যে ডিফারেন্সটা বলছিলেন সেটা কি ক্লিয়ার করে বলুন তো।
হ্যাঁ, ওইটা ওই আগে আগে ছিল, ওই কম হয়েছিল, গাছটাও লাল লাল ইগুলো মানে ওরকম ই হয়নি।
হুম, মানে এবার আপনার এই পর্যন্ত যতবার ভুট্টা চাষ করেছেন তার মধ্যে এবার জমিটা এবার ভালো হয়েছে।
এবার ভালো হয়েছে, হ্যাঁ। এবার ভালো হয়েছে, হ্যাঁ।
তো আপনি ওই সারটা ব্যবহার করে এখন পর্যন্ত কি মনে হচ্ছে ফলন বেশি হবে?
না, ফলনটাও হবে, গাছ যদি আর থাকে তাহলে ফলনও বেশি হবে।
একদম একদম একদম। তো আমি আমাদের মধ্যে পেয়ে গেছি ফরিয়াদ বাবু। তো আপনি থার্ড পার্টি হিসেবে বলুন, আপনি দুটো জমি, একটাও আপনার জমি নয়। তো আপনি বলুন যে আপনি যে দেখলেন ইনার এই জমিটা বলছেন, কৃষক নিজে বলছেন এই জমিটা 10 দিন আগে লাগানো আর এই জমিটা 10 দিন পরে লাগানো এবং এটার মধ্যে কোনো রোগ নেই, পিয়ে নেই, আপনার দেখে কি মনে হচ্ছে?
এটাই ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ,
যারা এখন পর্যন্ত আমাদের প্রোডাক্টটা ব্যবহার করেনি তাদের জন্য কি বলবেন?
ওনাকে বলবো যে আপনিও ব্যবহার করেন।
আচ্ছা,
আপনি দেখেছেন এটা জমিনের ফসলটা, এটা ফসলটা দেখেছেন, দেখে একটু আপনিও ইউজ করেন, তারপরে আপনিও একটু চান্স নেন ভুস্তারা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি আমাদের মধ্যে কৃষক আপনি বলছি যে আপনারা যে যখন আমরা একটা ক্যাম্প করতে এসেছিলাম আপনার গ্রামে, তখন অনেক লোক নিয়েছে, অনেক লোকে নেয়নি।
হ্যাঁ। হুম।
তো যারা নেয়নি আপনার কি মনে হচ্ছে তারা কি ভুল করেছে কি ঠিক করেছে না
না, আমি তো বলবো কি ওরা ভুল করেছে, একটা লেবার দরকার ছিল।
নিয়ে একটা টেস্ট করা উচিত ছিল।
হ্যাঁ, টেস্ট করার জন্যে আমি নিয়েছিলাম, আমি টেস্ট করে আমার ফায়দা হলো। আগে বছর আর নেবো,
আচ্ছা, এখন আগের বছর পুরো জমির জন্য নেবেন?
পুরা জমিতে দেবো।
আচ্ছা, আর যারা নেয়নি তাদের জন্য আপনি কি বলবেন?
ওরাকেও বলবো কি আপনিও নেন, আমার ভালো হয়েছে, আপনারও ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দেখতে পেলেন Indiagroর মিরাক্কেল রেজাল্ট। আসলে Indiagroর ব্যবহার করে এখন পর্যন্ত এমন সিঙ্গেল লোক নেই। আচ্ছা, ওখানে আরও কিছু লোক নিয়েছিল ভস্র, যত লোক নিয়েছিল আপনি কারোকে নেগেটিভ পেয়েছেন একটা দুটো?
না না, নেগেটিভ পাইনি।
সবাই ভালো রেজাল্ট, সবাই ভালো রেজাল্ট বলেছে না?
হ্যাঁ, ভালোই রেজাল্ট আছে।
তো দেখতে
আর একটা চায়ওয়ালা নিয়েছিল ওই পত্তি বাগানওয়ালা, আমার দেখে ও পত্তিতে দিয়েছে, ও চায় বাগানতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা বাগানে, চা বাগানে দিয়েছিল, ও রেজাল্ট কী বলেছে?
হ্যাঁ, চায় বাগানে নিয়েছিল ও তো ঠিকই বলছে কি নেই।
ও ভালো বলেছে। হ্যাঁ, চায় বাগানেও বাস্তবে দুর্দান্ত রেজাল্ট। তো আমরা যেহেতু ভুট্টা জমিতে এসেছি, তা ভুট্টা জমির ফিডব্যাকের কথাই বলবো। তো Indiagroর যে মিরাক্কেল রেজাল্ট, সেটা কৃষক স্যার উনি নিজেই বললেন যে বাস্তবে এই ফাটাফাটি রেজাল্ট। কারণ পাশাপাশি দুটো জমি দেখতেই পাচ্ছেন, একটা জমিতে 10 দিন আগে লাগিয়েছে এবং পাশের জমিটাতে 10 দিন পরে লাগানোর পরেও এই জমিটার হাইট অনেক বেশি। সো যারা ব্যবহার করেনি তাদেরকে বলবো যে আপনারা 100% আমাদের প্রোডাক্টটা ব্যবহার করুন, এবং যদি ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ আমরা একটা কথা বলি, পেহলে ইস্তেমাল করে ফের বিশ্বাস করে।
গ্রাম।
ঠিক আছে, ওকে, thank you. যারা ব্যবহার করেনি তারা অবশ্যই আপনার 10 বিঘা জমি থাকলে এই যে ভিডিওগুলো দেখাচ্ছি না, যদি আপনার 10 বিঘা জমি থাকে, আমাদের কথা যদি বিশ্বাস হয় আপনি 10 বিঘা 9 বিঘা ব্যবহার করবেন, যদি বিশ্বাস না হয় আপনি 1 বিঘাতে ব্যবহার করবেন। ব্যবহার করে টেস্ট করে দেখবেন যে বাস্তবেই এত ফিডব্যাক যে আপনাদের মাঝে তুলে ধরছি, ফিডব্যাকগুলো আসলেই ঠিক না ভুল। সো thank you, Joy Hind, Joy Joy Indiagro, thank you.
বন্ধ।